তো এই ভিডিওতে আমরা বেসিক ম্যাথ সম্পর্কে কথা বলবো। চাকরি প্রিপারেশন নিতে কোন বেসিক ম্যাথটা ভালো, ম্যাথ বই কোনটা ভালো, এই বিষয়ে আমরা ডিটেলস আলোচনা করব। এইখানে দেখতে পাচ্ছেন তিনটা বই, খায়রুলসের basic math fifth edition, Agradoot basic math, আর হচ্ছে কি ম্যাজিক ম্যাথ মোতাসিম পাহলভি স্যারের। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি। এখন শুরুতেই খায়রুল স্যারের খায়রুল বেসিক ম্যাথ বইটা সম্পর্কে কিছু বলার নেই, এটা বাংলাদেশের ম্যাথের অনেক একটা জনপ্রিয় বই। তো চলুন বইটা দেখি ভিতরে কীরকম। এটা স্যারের পঞ্চম সংস্করণ। এখন আপনারা যদি একটা চ্যাপ্টার দেখি, প্রথম চ্যাপ্টারটা দেখি। এখন শুরুতেই নাম্বার, নাম্বার সংখ্যা। তো এখানে সংখ্যা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া শুরুতেই। অঙ্ক কাকে বলে, নাম্বার, বিভাজ্য কি, ধারাবাহিকতা কি, ধারাবাহিক সংখ্যা কি, গুণিতক কি, মাল্টিপল কি, সব কিছুই ডিটেলসে দেওয়া আছে। এরপর বাস্তব সংখ্যা শ্রেণী বিভাগ দেয়া, এই যে দেখেন সংখ্যাগুলো ব্যাখ্যা করা ডিটেলসে। এরপর যদি আসি আমরা শুরুতে প্রথমে সিম্পল কোশ্চেনগুলো দেওয়া আছে টপিক ভিত্তিক, নিজের কাজ, এরপর ব্যাখ্যা করা আছে। এগুলো মোটামুটি ইজি কোশ্চেন, বিভিন্ন চাকরির পরীক্ষা আসা, বিভিন্ন টপিক থেকে টপিক ভিত্তিক সুন্দরভাবে সাজানো, এই যে পদ্ধতি দুই, এইভাবে দেয়া আছে। বইটা অনেক সুন্দরভাবে সাজানো একটা গোছালো বই, টপিক ভিত্তিক সুন্দরভাবে সাজানো দেওয়া। তবে এই বইটায় আমি মনে করি যে কঠিন ম্যাথগুলো স্যার দেয় নাই। কঠিন ম্যাথগুলো স্যার আলাদা একটা বই আছে খায়রুলস অ্যাডভান্স, সেইখানে পাবেন। এখানে টপিক ভিত্তিক সবগুলো ম্যাথ করে দেওয়া আছে।
বিস্তারিতভাবে করে দেওয়া আছে। এখানে মোটামুটি এইটা শেষ করলে একটা ভালোই একটা ম্যাথের প্রিপারেশন হবে। এরপর আমরা যাব basic plus shortcut magic math Muhtasim Pallavi স্যারের বইটা শুরু করি। এটাও মোটামুটি সেম, স্যার কয়েকটা পার্টে এই বইটা বার করছে খায়রুল স্যারের মতো করে। এখানে মোটামুটি ইজি ম্যাথগুলো দেয়া। তো এটা হচ্ছে খায়রুল বেসিক ম্যাথটাই অনেক সুন্দর। এখানেই দেখেন সেম ব্যাখ্যা করা আছে, তারপর প্রশ্নগুলো দেওয়া আছে। এগুলা মোটামুটি ইজি ম্যাথ, একদম সহজ সহজ অঙ্ক। তাই বলে কি চাকরির পরীক্ষায় কঠিন অঙ্ক আসে না? আসে। এক্ষেত্রে খায়রুল স্যার ও মুহতাসিম পাহলভী স্যার আলাদা একটা বই বার করছে, যেখানে তারা অ্যাডভান্স ম্যাথগুলো সেট করছে। তো বাজারে অনেক বই আছে ম্যাথের, আপনাদের যেটা ভালো লাগবে আপনার সেটাই নেবেন। এই যে সব কিছু হচ্ছে ইজি ইজি ম্যাথ, এখানে কঠিন ম্যাথ নাই, সব কিছু টপিকভাবে ব্যাখ্যা করা আর সহজ সহজ অঙ্কগুলো করে দেওয়া আছে। এখন আসি অগ্রদূত বেসিক ম্যাথ বইটা, ধরলা পাবলিকেশনের বই, প্রসেনজিৎ গাইন স্যারের। এখন এই বইটার ক্ষেত্রে আবার একটা জিনিস দেখবেন যে সব কিছুই বেসিক ম্যাথ মোটামুটি সব বই একই, ওই যে ব্যাখ্যা করা টপিক ভিত্তিক সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে, সেম টপিক ভিত্তিক দেওয়া আছে, কিন্তু সরি অধ্যায় শেষে প্রতিটা অধ্যায়ের শেষের দিকে আমরা যদি যাই প্রথম অধ্যায়টা শেষের দিকে, মানে শুরু থেকে যত শেষের দিকে যাবা তখন দেখতে পাবেন যে মোটামুটি কঠিন টাইপের ম্যাথগুলো দেওয়া আছে এখানে। এই বইটার বিশেষত্ব হচ্ছে এইটা, এখানেই সব ম্যাথ দেওয়া আছে, এই যে বর্গাকারে সাজানো, অ্যাডভান্স যত কঠিন ম্যাথ আছে সব এই বইয়ে পাবেন, যেটা এই খায়রুল বেসিক ম্যাথেও অতটা নাই, আবার ম্যাজিক ম্যাথেও অতটা নাই। আর আমি মনে করি যে এই তিনটা বই যে আছে, আপনাদের এই বইটা নেওয়া সবচেয়ে ভালো হবে, অগ্রদূতের বেসিক ম্যাথ। তবে আপনাদের যার যেটাই ভালো লাগে সেটাই নেন। বাজারে আবার ওরাকলের বই আছে, ওরাকল ম্যাথ, জব ম্যাথ বই আছে লার্নিং স্কুলের, আপনারা নিতে পারেন, যার যেটা ভালো লাগে সেটাই নেবেন। তবে আমার কাছে এই বইটা অনেক সুন্দর, গোছালো একটা বই। ধন্যবাদ সকলকে।